আমি অত্যন্ত দুঃখের সাথে জানাইতেছি ভাই, কত কষ্ট করে মার্কেটের পিছনে বে অফ বেঙ্গলের মাথায়, এটা এ দোকানের নাম কি ওয়াহিদা, ওয়াহিদা দোকানের সামনে আমি খাড়াইছি। এই যে এখানে কি আইএফআই শপ, আমার পরিচিত অনেক মুখ আছে, মেসার্স ওয়াহেদ স্টোর, এই স্টোরের সামনে আমি খাড়াইছি ভাই। এখানে হুজুরেরা মিলেট টিলেট পড়ছে, যাই হোক আমি মিলেতে অংশগ্রহণ করছি, মোনাজাত করছি, ছবি তুলছি। শেষকালে যাই হোক আমি তো কোন আশায় পড়ছি এটা তো কম বেশি আপনারা ভালোই বুঝছেন। এখানে লোকজন যেহেতু মিলাদ দুরুদ শরীফ পড়ে আতত জাগাইছে, আমার মনে হয়েছে যে এখানে কোনো মিষ্টি মুষ্টি আছে। যাই হোক ভাই, রাস্তাঘাটে এরকম পাড়াইলে মুসল্লি হিসেবে তো আমাকেও একটু পাশে থাকা দরকার, এইভাবেই আমি কিন্তু এই দোকানটার মিলাদের পাশে আমি খাড়াইছিলাম। খাড়াইটারই আমার সাথে একটা গেস্ট আনলো, ওই দেখি এখন উফরিতে দেই সবাই বিরিয়ানির প্যাকেট নেয়, কই তো হয়তো ভাগ্য ভালো বিরিয়ানি আমিও এক প্যাকেট পামু, এই আশা আমি ব্যক্ত করছি। ও ভাই, এখন যে দুই চার দশ গো প্যাকেট দেওয়ার পরে কয় প্যাকেট শেষ, তাহলে আমি যে কাম থইয়া গাড়ির তেল পুরিয়া আইয়া এই এই I F I শপের উদ্বোধনী অনুষ্ঠানে ওয়াহিদা স্টোরের সামনে খাড়াইলাম, আমার যে একটা প্যাকেট দিলে না, হেরা যে মুখ চিহ্নে খাদিম দিলে, ও মেয়া তোমরা পারবা না হেইলে এ পাতাইছো এই অনুষ্ঠান কও। আমার সাথে একটা গেস্ট, আমি হুন্ডো মুন্ডো থামাইয়া, হ্যাঁ আমি নাইমেরে কইলাম, পলাশ ভাইরে কইলাম, ভাই রফিক ভাইরে কইলাম যে ভাই এরকম মুখ চিহ্নে কেন খাদিম দিলেন, আমি এখানে খাড়াই রয়েছি, আমারে তো অন্তত একটা প্যাকেট দেবেন। হ্যাঁ আমি দুঃখে খাইলেই দোয়া করতাম, ওদারে হেরা সনদ সার্টিফিকেট মার্টিফিকেট যাই হোক টানাইছে ভালো। এটা আমি আসলে রাগ না, এটা দুঃখ প্রকাশ করতে আছে। দুঃখ প্রকাশ যে কষ্ট করে খাড়াইলাম, ঘরের মধ্যে ঢুকাইয়া হ্যাগো প্যাকেট দিলে, মোরা বাইরের মানে জিগাইলাম, এই আইএফআই হ্যাগোই জিগাইলাম, দোকান কর্তৃপক্ষের জিগাইলাম, হেরা রাগই কইলে প্যাকেট আর নাই, দেওয়া হইবে না। ভাই আমি দুঃখ পাইয়া এই যে কার্টন ভরে প্যাকেট আনছে, এই না খাওয়াইয়া পাঠাই দিলে, এটা আসলেই দুঃখ। এই কোনোখানে মিলাদে আমি অংশগ্রহণ করিয়া খালি হাতে ফেরত গেলাম, এটা আসলে আমি কি বললে যে কম আমার আগে আমার ভাব প্রকাশ করার মতো ভাষা।